হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা এলাকার এবং কি আমাদের পাশের এলাকার সবাই মিলে বের হয়েছি আজকে বাইক নিয়ে। আমরা আজকে জুমার দিন, সেজন্য আমরা আজকে সবাই বের হয়েছি, জুমার নামাজ পড়বো, প্লাস আমরা একটু ঘোরাফেরা করবো। তো আমাদের পিছনে বাইক আছে অনেকগুলো, আমরা টোটাল ষাটটা বাইক বের হয়েছি। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরোটা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। এখন আছি আমরা নললেতে, আর এখানে আমাদের সাথে সবাই আছে আমাদের পিছনে। তো আমরা সবাই আজকে যাচ্ছি একটু ঘুরে ফিরে করার জন্য।
গাইস, আপনারা জানেন আমি আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করি যাতে আপনারা ভিডিওটা দেখে রিয়েল টাইম উপভোগ করতে পারেন। আজকে আমরা সবাই মিলে বাইক নিয়ে বের হয়েছি আন্ডারচর এবং কি আন্ডারচর গ্রামের প্রকৃতিগুলো উপভোগ করার জন্য, প্লাস আমাদের একজন হুজুর আছে ওনার সাথে দেখা করার জন্য। চরের দিকে প্রকৃতিগুলো অনেক সুন্দর, যতই আমরা চরের দিকে যাচ্ছি ততই আমরা প্রকৃতি দেখতে দেখতে মুগ্ধ হচ্ছি।
আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। তো আমরা সবাই এখন চলে আসছি এখানে। এটা হচ্ছে আমাদের এক হুজুরের বাড়ি, একজন হুজুরের বাড়ি। তো আজকে আমরা তার সাথে দেখা করতে আসছি। ওনার ঘর হচ্ছে এটা।
তো ছোটবেলার একটা ভিডিও আছে, আজান দিয়ে আর কাছে ভিডিও হারাই, এই সময়টা আমরা বেশি।
আমাদের ইমাম সাহেব যার সাথে দেখা করতে আসছি আমরা, তাদের পুরাতন বাড়ি প্লাস খামার বাড়ি হচ্ছে এটা। আমার এই গ্রামের ভিডিওটা যদি আপনার কাছে একটুখানি ভালো লাগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে সবাই এখানে ফটো তুলতেছে খামার বাড়িতে।
এই শহরের ভিউটা হচ্ছে এরকম, আর সবাই এখন ফটো তুলতেছে, সবাই ফটো নিয়ে ব্যস্ত, সবাই ফটো নিয়ে ব্যস্ত আছে এখন। এখন আমরা গ্রুপ ছবি তুলবো। সো গাইস, এই ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি Facebook পেজে দেখে থাকলে Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।